জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার কে না পছন্দ করে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। খুবই সহজ রেসিপিতে মজার এই জলপাইয়ের আচার চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে। এটা এতটা খেতে সুস্বাদু, বাজারে এখন প্রচুর জলপাই, তো তাড়াতাড়ি জলপাই নিয়ে এসে এই মজার রেসিপিটা বা জলপাই টক ঝাল আচারটা আপনিও বানিয়ে নিতে পারেন। চলুন কিভাবে আমি আজকের এই জলপাইয়ের আচারটা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের জন্য এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণ একটু পাকা জলপাই, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে থেকেই। এখন এটা আমি চুলায় হালকা সিদ্ধ করে নিব, যেহেতু এটা পাকা ছিল। পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। খুব অল্প টাইমে এটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন, এখন আমি এটা উঠিয়ে নিব ছাঁকনির সাহায্যে। জলপাই থেকে যে পানিটা আছে ওটা আমি ফেলে দিব না, ওটা আমি জেলি তৈরি করে নিব, জ্যাম বা জেলি যেটাই বলেন। আর জলপাইগুলো ঠান্ডা হতে দিয়েছি। ওদিকে জলপাই যে পানিটা আছে সেটা ফুটছে, ওটা অন্য কোনো দিন শেয়ার করবো আপনাদের সাথে। জলপাইটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা হালকা করে ভেঙে নিচ্ছি। ভাঙা হয়ে গেছে। চুলায় চলে আসলাম মশলা বানানোর জন্য। বিশেষ এক মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনা মরিচ, 6-7টা এলাচ এবং 4-5টা লবঙ্গ। একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি কিন্তু তেল ছাড়াই মশলাগুলা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 5 ফোড়ন। এখানে সবগুলা শুকনা মরিচ আমি ব্যবহার করব না। মশলাগুলো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপর চুলায় চলে আসলাম আচারে বানানোর জন্য। দিয়ে দিলাম 1 কাপ সরিষার তেল, 2 টুকরা দারুচিনি আর অনেকটুকুই দেশি রসুনের ক। রসুনের কগুলো আমি আস্ত অবস্থায় দিয়েছি, যেহেতু ছোট ছোট। হালকা ছোট করে আমি জলপাইয়ের যে ভেঙে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা পরিমাণ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ। এখন নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচে কিন্তু লেগে যেতে পারে। আর অবশ্যই মিডিয়াম টু লো আঁচের থেকেও কম আঁচে এই আচারটা বানিয়ে নিতে হবে।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে শুকনা মরিচটা আমি ভেঙে নিয়েছিলাম সেখান থেকে অল্প পরিমাণ। আর এখন দিয়ে দিলাম সেই বিশেষ মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, পাঁচফোড়ন মিলে যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা। মশলার সাথে জলপাই খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি আচারটা বানিয়ে নিব। আমার মতো এভাবে যদি জলপাইয়ের আচারটা বানান তাহলে দেখবেন খুবই ভালো লাগবে খেতে, বড় থেকে ছোট সবাই অনেক মজা করে খাবে। আর এখানে কিন্তু আমি কোনো ভিনেগার ইউজ করব না, ভিনেগার ছাড়াই আজকের জলপাইটা আমি বানিয়ে দেখাবো। মিষ্টির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটা জাল দিয়ে দিয়ে একটু কালো করে নিতে হবে, তাহলে দেখবেন আচারের স্বাদটা অনেকটুকুই বেড়ে যাবে। মিডিয়াম টু লো আঁচের থেকেও কম আছে, নেড়ে চেড়ে একদম চিটচিটে এবং একটু কালো করে তারপর জলপাইটা বানিয়ে নিতে হবে। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। আমি রাত্রে জলপাইয়ের আচারটা বানিয়েছিলাম, ওটা ওভাবে রেখে দিয়েছিলাম। তারপর দিন সকালবেলা আবার আমি চুলায় জাল দিয়ে তারপর ঠিক এরকম সুন্দর একটা কালার আসছে। এখন নামিয়ে ফেলবো বা চুলার জালটা নিভিয়ে দিব। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে বা জলপাই টক ঝাল মিষ্টি আচারটা ভালো লেগেছে। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা গোল গোল করে বল বানিয়ে রাখবো। খুবই আকর্ষণীয় লাগে এভাবে বানিয়ে নিলে। এভাবে যদি বানিয়ে বয়মে করে রাখা হয় তখন বাচ্চারা একটা একটা করে নিয়ে যে খায় সেটা দেখতে খুবই ভালো লাগে। আমি বিচিটা ফেলে দেইনি, জলপাইয়ের যে বোলটা, বোলের ভিতরে বিচিটা দিয়ে খুব ভালোভাবে আমি গোল গোল করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগছে। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার আজকে জলপাইয়ের আচারটা। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিতে পারেন। বাজারে প্রচুর জলপাই কিনে নিয়ে এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা আপনিও বানিয়ে ফেলতে পারেন। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।